হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি দেখাতে চলেছি মেসেঞ্জারের একটি গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটি যখন আপনার মেসেঞ্জার অর্থাৎ অন্য কারো হাতে থেকে অন্য কারো হাতে যখন আপনার মোবাইলটা পড়ে, তখন আপনার যে কোনো কারণে হোক কেন সে মেসেঞ্জার চেক করে এবং মেসেঞ্জার চেক করতে গিয়ে আপনি ধরেন কারোর সাথে চ্যাট করেছেন পার্সোনালভাবে, সেই চ্যাটটা দেখে ফেলে এবং তাতে আপনার কোনো একটা যাই হোক কিছু হয়, অর্থাৎ কোনো সে জেনে যায় যে কী কী করেছিলেন বা কী কী দেখেছে, তাকে পাঠিয়েছিলেন, কী কী চ্যাট করেছিলেন, যা সে কিন্তু সবগুলো জেনে যাচ্ছে। তো এমন একটি সেটিং দেখাবো যাতে আপনার চ্যাটগুলো ঠিকঠাক থাকবে এবং সে চ্যাট থাকবে কিন্তু সে দেখতে পাবে না, অর্থাৎ শো হবে না তার কাছে, শুধু আপনিই পারবেন এই কাজটি করতে। যদি এই সেটিংটি করেন তবে এই কাজটি সম্ভব। তো এর জন্য আপনাকে সিম্পলি একটি একটি কাজ করে নিতে হবে। তো সর্বপ্রথমে আপনার যেটা মেসেঞ্জার অ্যাপ রয়েছে সেই মেসেঞ্জার অ্যাপটাকে আপনাকে ইনস্ট অর্থাৎ ওপেন করে নেবেন। তো আমি চলে যাচ্ছি আমার ইনস্টল অর্থাৎ মেসেঞ্জার অ্যাপটিকে ইনস্ট ওপেন করতে। তো আমি পেজ চলে এসেছি, দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাপ। এই মেসেঞ্জার অ্যাপে আমি ট্যাপ করে নিলাম। তো ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কালো হয়ে যাবে, প্রাইভেসির জন্য আপনাদের কালো দেখাবে আমার ভিডিওতে। এখানে আপনি আপনার লক চাইবে, আপনার লকটা দিয়ে দেবেন, স্ক্রিন হোক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট হোক বা পাসওয়ার্ড হোক, আপনার মোবাইলে যে লকটা রয়েছে সেই লকটা আপনি দিয়ে দেবেন। আমি লকটা দিয়ে দিলাম। লক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো চ্যাট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই এখানে অনেক রকম চ্যাট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার সেই মোবাইল নিয়ে মেসেঞ্জার ই খুলে অর্থাৎ ই করে, তো এখানে আপনাকে দেখতে পেয়ে নেবে। তো আর আপনি ধরেন এখানে ফিঙ্গারপ্রিন্ট লক রেখেছেন বা যে কোনো লক, যদি সে চায় আপনার অত্যন্ত কাছের মানুষ, তাকে আপনি দিতে বাধ্য, অর্থাৎ দিবেন। কিন্তু এই সেটিংটি করে নিলে আপনি লক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট লক বা যেটা বায়োমেট্রিক লক, সেটা জানিয়ে দিলেও দেওয়ার পরেও আপনাকে সেটা শো হবে না এই সেটিংটি করে নিলে। তো এই সেটিংটি আপনি ধরেন এই চ্যাটটা আমি লক করব, এখানে দেখতে পাচ্ছেন অনেক চ্যাট রয়েছে, কিন্তু এই চ্যাটগুলো আমি উঠবে না, অর্থাৎ থেকে যাবে, কিন্তু চ্যাটগুলো থাকবে কিন্তু সে দেখতে পাবে না, অর্থাৎ তার প্রোফাইলটা। তো এর জন্য এটাকে আপনাকে করার জন্য আপনাকে সিম্পলি চলে যেতে হবে সেই এখানে দেখতে পাচ্ছেন এই প্রোফাইল, এইভাবে একবার ট্যাপ করে ধরে থাকবেন। যখনই আপনি ধরে থাকবেন এখানে আপনার নামটা দেখে নেবেন, আব্দুল জব্বার আমি যেটা করছি সেটা এখানে করার পরে এখানে আর্কাইভ আর্কাইভে ট্যাপ করবেন। যখনই আর্কাইভে ট্যাপ করবেন আপনার সেই চ্যাটটি এখানে আপনার শো হবে না, দেখতে পাচ্ছেন আর শো হচ্ছে না চ্যাটগুলো।
তো এখানে আপনি এবার চাচ্ছেন যে এবার আপনি তাকে এই সেটিং করে দেওয়ার পরে আপনি চলে এলেন, আপনাকে সে মোবাইলটা দিয়ে দিল। এবার চাচ্ছেন আমি সেই ব্যক্তির সাথে চ্যাট করতে চাই, চ্যাট করবো, অর্থাৎ আপনার প্রয়োজন পড়েছে। তো সেহেতু আপনাকে চ্যাট করার জন্য আপনাকে যেটা করে নিতে হবে, এই সার্চ অপশানে সার্চ করবেন, যে আব্দুল জব্বার লিখে সার্চ করবেন, তো এখানে চলে আসবে। এখানে আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন যেগুলো চ্যাট করেছিলাম সবগুলো এখানে শো আছে, অর্থাৎ কোনো কিছু হয়নি এগুলো এখানে আপনি দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ। তো এইভাবে আপনি মেসেঞ্জারের চ্যাট লুকিয়ে রাখতে পারেন বা হাইড করে নিতে পারেন খুব সহজে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। দেখ ভিডিওটি দেখে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।